বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা হাঁসের মাংস। দেখুন এত সুন্দর তেল হয়েছে না, আবার একটা ডিম হয়েছে এর মধ্যে, এই যে হাঁসের পেটে ডিম, এই ডিমটা। আর এখানে মাংসটা খুব ভালো হয়েছে, দেড় কিলো ওজন ছিল হাঁসটার। এই যে তেল হয়েছে এরকম। আজকে পাগুলো না একটু অন্যরকম করে কেটে দিয়েছে, বুঝতে পারিনি। এই হাঁসের মাংসটাকে এখন খুব ভালো মাংস হয়েছে, এই যে কি মোটা মাংসটা হয়েছে। হাঁসের মাংসটা আমার খুব ভালো লাগে খেতে, তাই আমি তোরা তাই প্রায় রান্না করে দেখাই। কিন্তু আজকের আমার দাদা এসেছে অনেকদিন পর, দাদার জন্য মাংসটাকে রান্না করব। দাদারও খুব ভালো লাগে হাঁসের মাংস খেতে, তাই তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি তিনটে ছোট আলু কেটে রেখেছি, এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। এই আলু তিনটে এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। আলুটি ভাজি হয়ে গেছে, এখন আলুটিকে আমি তুলে নেব। এখানে ফোড়নের জন্য রেখেছি এখানে গোটা গরম মশলা আর কিছুটা জিরেটাকে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে মশলাটা গরম হয়ে গেলে এটাকে তুলে রেখে দেবো। আজকে বন্ধুরা এই মাংসটা টক দই দিয়ে রান্না করে দেখাবো। এটা হচ্ছে আজকে রান্নার বিশেষত্ব যে টক দই দিয়ে হাঁসের মাংস রান্না করব, খেতে খুব ভালো লাগবে। আর মাংসটা একটু মিষ্টি মিষ্টি হয় তো, আর এই টক দই দিলে টক টক লাগবে, খুব ভালো লাগবে খেতে, দারুণ লাগবে। এক রকমের স্বাদ তো আর ভালো লাগে না। মশলাটি আমি তুলে নিয়েছি। এখন এই তেলটার মধ্যে দিয়ে দেবো। এখানে তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব আমি। ভাজি মশলাটা এরকম এগুলো ভেজে দিলে মাংসটা খুব স্বাদ লাগে ভালো। এইভাবে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে রেখেছি আমি বড় টেবিল চামচের এক চামচ আদা, আর এখানে চারটে কাঁচা লঙ্কা কোরানো, এটার মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে ভালো করে এটার সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব, কষিয়ে নেবো ভালো করে।
এই মাংসটাকে ভালো করে লবণ মাখিয়ে রেখেছি। বেশি করে লবণ না মাখালে খুব স্বাদ হয় না। লবণ মাখিয়ে রেখেছি। এখন এটাকে আমি এই দিয়ে দেবো এখানে। এখানে এই মশলাটা আমার ম্যারিনেট হয়ে গেছে, এই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসটাকে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। ঢেকে ঢেকে এটাকে বানালে খুব ভালো লাগবে খেতে, খুব স্বাদ লাগবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এটার মধ্যে আমি মাংসটার মধ্যে দিয়ে দেবো এখানে একটা রসুন কোরানো, এটাকে দিয়ে দেবো। এই সময়টায় দিলে হবে কি খুব ভালো একটা সুন্দর একটা ফ্লেভার হবে এইটাই। এবারে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা তো গলতে একটু সময় লাগে। এখন আমি এখানে মাংসটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এই হলুদটা দিয়ে ভালো করে এটাকে আমি নাড়িয়ে নেব। বেশ ভালো তেল হয়েছে মাংসটা, বেশ স্বাদ লাগবে খেতে। রেখেছি আমি এই টেবিল স্পুনের 4 টেবিল স্পুন এখানে টক দই ফেটিয়েছি। টক দইটাকে এর মধ্যে এখন দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত স্বাদ লাগে খেতে, খুব স্বাদ লাগবে। হাঁসের মাংসটা তো খুব মিষ্টি লাগে, এবার এটা দিলে টক টক লাগবে, বেশ ভালো লাগবে খেতে। এভাবে এবার আমি এটার সঙ্গে ভালো করে মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জলের মধ্যে দিয়ে দেবো। মাংসটা খুব ভালো ছিল আজকে। এবার মিশিয়ে নিই ভালো করে, ভালো করে কষিয়ে এটাকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিলাম এই আলুগুলোকে এর উপরে দিয়ে দিলাম, ভাজি আলুগুলো দিয়ে 3টে সিটি মারলেই হয়ে যাবে। আর এখানে দিলাম, এখানে সেই ছিল এই যে ডিমটা ছিল বন্ধুরা, এই ডিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম, এই যে জলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনাটাকে আটকে 3টে সিটি মারবো।
দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে 3টে সিটি মেরেছি। এবারে এই মশলাটা, গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেলে নেব মাংসটা। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে মাংসটাকে বানিয়েছি। এরকম প্রেসার কুকারে সিটি মেরে একবার বানিয়ে খেয়ে দেখবেন, নরম তুলতুলে হয়ে যাবে আর এরকম স্বাদ লাগবে খেতে। এরকম টক দই দিয়ে খেয়ে দেখবেন যে কত স্বাদ লাগে। এইভাবে রান্না করে খাবেন। আর এই যে ডিমটা হয়েছিল, এই ডিমটা এই যে প্রেসার কুকারে দেওয়ার জন্য এরকম ফেটে গেছে, তা নাহলে কড়াতে রান্না করলে এরকম গোটা থাকতো ডিমটা। এভাবে রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।